হ্যালো ভিউয়ার্স, আজকে আমি তোমাদের জন্যে বাঙালিদের অতি প্রিয় শুক্তোর রেসিপি নিয়ে এসেছি। এটা একটি নিরামিষ রান্না এবং এর মধ্যে সমস্ত রকম সবজি পড়ে বলে এটা খুব হেলদি রেসিপি। আর এই শুক্তোটা আমি দুধ আর সর্ষে বাটা কিন্তু ইউজ করিনি শুক্তোটাতে। আজকালকার দিনে ডাক্তার সবারই পেটের প্রবলেম থাকার জন্য ডাক্তাররা দুধ, সর্ষে বাটা এগুলো অ্যাভয়েড করতে বলে, তা তাদের জন্য এটা কিন্তু একটা আদর্শ রেসিপি। অন্যরাও এটা খেতে পারো। এইভাবে শুক্তোটা করলে দেখবে খুব টেস্টি খেতে হয়। আর শুক্তো যেহেতু আমাদের একটা খুব দারুণ টেস্ট লাগে, একটা টেস্টি ডিশ, আর সব রকম সবজির জন্য এর টেস্টই আলাদা হয়। তাহলে চলো শুরু করি। তার জন্য যে সবজি যেগুলো নিয়েছি সেগুলো হচ্ছে বরবটি, বেগুন, রাঙা আলু, সজনে ডাঁটা, পটল, গাজর, পেঁপে, করলা সব লম্বা লম্বা করে কেটে নিয়েছি। কাঁচকলাও এরকম লম্বা লম্বা করে কেটে নিয়ে আমি হলুদ জলে ভিজিয়ে রেখেছিলাম যাতে কালো না হয়ে যায়, তারপর জল থেকে ছেঁকে তুলে নিয়েছি। আলুও লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর বেশ কিছু কলাইয়ের ডালের বড়ি আমি রেখেছি, বড়িগুলো ভেজে ইউজ করব। আর শুক্তোতে কিন্তু বড়ি মাস্ট, বড়ি কিন্তু দিতেই হবে। আর মশলার মধ্যে আমি রেখেছি মেথি, পাঁচফোড়ন আর রাঁধুনি একটা হচ্ছে দেবো আমি ফোড়নের জন্যে। আর এক চামচ আদা বাটা রেখেছি, আর রাঁধুনি রেখেছি বড় এক চামচ। এটাকে শুকনো খোলায় নাড়াচাড়া করে নিয়ে আমি হামানদিস্তায় গুঁড়ো করে এটা লাস্টে মেশাতে হবে, ওপরে ছড়িয়ে দেবো। কিছু সবজি আমাকে সেদ্ধ করে নিতে হবে, সেই জন্যে জলে সামান্য নুন দিয়ে আমি আলু, কাঁচকলা আর পেঁপেগুলো আগে দিয়ে দিয়েছি। এইগুলো সময় লাগবে সেদ্ধ হতে, তাই আগে দিয়েছি। 2 মিনিট 3 মিনিট মতো ওগুলোকে ভাপিয়ে নিয়ে তার মধ্যে আমি গাজরগুলো দিয়ে দিলাম। গাজরগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। গাজর তো বেশিক্ষণ সময় লাগবে না সেদ্ধ হতে। এইবার আবার আরও 1-1.5 মিনিট মতো ফোটালেই কিন্তু ওগুলো সেদ্ধ হয়ে যাবে। আমি ওগুলো জল থেকে ছেঁকে তুলে নিয়েছি আর জলটা রেখে দিয়েছি। ওই জলটা দিয়ে, সেদ্ধ জলটা দিয়েই কিন্তু আমি রান্না করব শুক্তোটা। প্রথমেই আমি এবার তেল দিয়ে সব সবজি আর বড়ি ভেজে নেব। বড়িগুলো দিয়ে সুন্দর রং ধরা অবধি ভেজে নিয়ে তুলে নিলাম। এবার ওই তেলেই আমি পটলগুলো দিয়ে দিলাম। পটলগুলো দিয়েও রং ধরবে, তাই অবধি ভাজা ভাজা করব। সমস্ত সবজি কিন্তু দিয়ে এরকম রং ধরা অবধি দিয়ে ভেজে নেব। তাহলে কী হবে, সবজিগুলো পরে যখন আমি রান্না করব সব একভাবে সেদ্ধ হয়ে যাবে। তারপরে পটল তুলে নেওয়ার পরে আমি রাঙা আলুগুলো দিলাম। রাঙা আলু তো সময় একদমই লাগে না, খুবই নরম হয়, তো সেগুলোকেও একটু ভাজা করে নিয়ে আমি তুলে নিলাম। রাঙা আলু তুলে নেওয়ার পরে এবার ওই তেলের মধ্যে আমি বরবটিগুলো দিয়ে দেবো। যে বরবটিগুলো দিয়ে দেবো, দিয়ে বরবটিগুলো একইভাবে আমি কিন্তু 1-1.5 মিনিট মতো, একটু 1 মিনিট মতো ভাজলেই বরবটি ভাজা হয়ে যাবে। আমি নাড়াচাড়া করে একটুখানি ভাজা ভাজা করে নেব। বেশ সুন্দর একটু ভাজা ভাজা হয়ে গেলে বরবটিগুলোকেও আমি তুলে নিতে হবে আমার। তুলে নিলাম। বরবটিগুলো তুলে নেওয়ার পরে ওই তেলের মধ্যে আমি যে তোমার সজনে ডাঁটাগুলো রেখেছি সেই সজনে ডাঁটা দিয়ে দিলাম। এখনকার সজনে ডাঁটা তো আর কচি না, এখন তো সেই সজনে ডাঁটাগুলো দিয়ে একটু ভাজবো, ভালো করে ভাজতে হবে। একটুখানি নাড়াচাড়া করে সজনে ডাঁটাটার রঙ ধরবে, যখন ভাজা হয়ে যাবে তখন সজনে ডাঁটাগুলো আমি তেল থেকে তুলে নেব। আর আমি একটু তেলের মধ্যে আবার দিয়ে দিয়েছি, কারণ একদম তেল কমে গেছিলো, ভাজা করতে তো একটু তেল রাখবে, তাই আবার তোমাদের ওরকম তেল কমে গেলে একটু সামান্য তেল দিয়ে নেবে। তারপরে আমি বেগুনগুলো দিয়ে দিলাম, সজনে ডাঁটা তুলে নিয়ে বেগুনগুলো দিয়ে সুন্দর করে বেগুনগুলো ভাজবো। বেশ বেগুনগুলো বেশ ভাজতে হবে, কারণ বেগুনগুলো কিন্তু জলে দিয়ে একদম যখন আমি ঝোলের মধ্যে দেবো একদম ফোটানো বেশি যাবে না, তাহলে বেগুন একদম গলে যাবে। সেই জন্য এখনই পুরো বেগুনটা আমার ভেজে নিতে হবে ভালো করে। বেগুনটা তুলে নেওয়ার পরে এইবার আমার রয়েছে আর উচ্ছে, সেগুলোকে আমি দিয়ে দিলাম। উচ্ছেগুলোকে দিয়েও উচ্ছেগুলোকে একটুখানি কড়া করে ভাজবো, যাতে বেশি তেতো না হয়। আর উচ্ছে যেহেতু একটু সেদ্ধ হতে তো সময় লাগবে, তাই ভালো করে আমি ভেজে নেব উচ্ছেগুলো। সুন্দর বেশ এই ভাজা উচ্ছেগুলো মুখে পড়লে খুব খেতে ভালো লাগে। দেখো সুন্দর করে উচ্ছেগুলো ভেজে নিয়েছি, উচ্ছেগুলোকেও তুলে নিলাম। এইবার আমার কড়াইতে আমি এক চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে ফোড়নের জন্যে যা যা রেখেছিলাম আমি একটা তার সঙ্গে তেজপাতা আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এইবার ওই পাঁচ ফোড়ন মেথি আর রাঁধুনি ফোড়নের জন্য রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। ভালো করে একটু নাড়াচাড়া করে ফোড়নটা ভেজে নিচ্ছি, সুন্দর গন্ধ বেরোচ্ছে। তারপরে যে সবজিগুলো আমি সেদ্ধ করে রেখেছিলাম, আলু, কাঁচকলা, পেঁপে, গাজর, সেগুলোকে আগে দিয়ে দিলাম। একটু সুন্দর নাড়াচাড়া করে নিতে হবে তেলে, সুন্দরভাবে এগুলো তেলের মধ্যে মিশে গেলে বেশ সুন্দর করে একটু নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে আমি এক চামচ আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে এক চামচ আমি ধনের গুঁড়ো দিলাম, আর কোনো রকম এখানে অন্য জিরের গুঁড়ো টুড়ো কিচ্ছু দেবো না। এই ধনের গুঁড়ো দিয়ে আর আদা দিয়ে সুন্দরভাবে এটা মিশিয়ে নেব, আদার কাঁচা গন্ধটা যাতে চলে যায়। সুন্দরভাবে বেশ মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে এইবার আমি যা যা ভেজে রেখেছিলাম তার থেকে সবজিগুলো এক এক করে দেবো। প্রথমে সজনে ডাঁটা, পটল, রাঙা আলুগুলো দিলাম। দিয়ে এইবার আমি এগুলোর মধ্যে বরবটিগুলো দিয়ে দিলাম। বরবটি দেওয়ার পরে এইবার আমি এগুলোকে আগে মিশিয়ে নেব। আমার বেগুন রয়েছে, বড়ি রয়েছে, বেগুন বড়ি এগুলো রয়ে গেছে, সেগুলো আর উচ্ছে রয়ে গেছে, এগুলো আমি পরে দেব। আগে আমি এগুলো সব মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এগুলো আরেকটু সেদ্ধ করতে হবে। তার মধ্যে এবার আমি যে জলটা রেখেছিলাম সেদ্ধ করা জলটা, সেই জলটা দিয়ে দিলাম।
সেদ্ধ করার জলটা দিয়ে আমি সব সবজিগুলো জলের মধ্যে ভালো করে আমি মিশিয়ে দিলাম। দিয়ে এইবার আমি ঢাকা দিয়ে গ্যাস মিডিয়াম থেকে স্লো করে দিয়ে আমি 6 থেকে 7 মিনিট সেদ্ধ হতে দেব। হয়ে গেছে, ঢাকা খুলেছি, খুলে আমি নুন দিয়ে দিলাম 1 চামচ, আমি হাফ চামচ মতো আমি চিনি দিয়ে দিলাম। নুন আর চিনি দিয়ে আমি সামান্য 1 পিঞ্চ একটু হলুদ দিলাম, একটু সামান্য কালারের জন্য, একদম নাহলে কালারটা সুন্দর আসবে না, সেই জন্য সামান্য 1 পিঞ্চ, বেশি দেবে না কিন্তু। দিয়ে সব কিছু মিলিয়ে নিয়ে আবার আমি ঢাকা দিয়ে দিলাম, নুন চিনি হলুদটা সব মিশে যাওয়ার জন্যে 1 মিনিট মতো ঢাকা দিয়ে খুলে নিয়ে এইবার আমি এতে পোস্ত বাটা দিলাম। বেশ 2 চামচ মতো পোস্ত বাটা দিয়ে আমি দুটো কাঁচা লঙ্কা ওপর থেকে দিয়ে দিলাম। দিয়ে এইবার যে ভেজে রেখেছিলাম আর যা ভাজাগুলো ছিল বেগুন, উচ্ছে আর বড়ি, সেগুলোও দিয়ে দিলাম। সব দিয়ে আমি এবার সুন্দর করে মিলিয়ে নিচ্ছি। মিলিয়ে নিয়ে বেশ যখন সব কিছু ঝোলের সঙ্গে মিশে যাবে, অন্য সমস্ত সবজি একসাথে হয়ে যাবে, এবার ঢাকা দিয়ে আমি 1 মিনিট মতো রাখবো। 1 মিনিট ঢাকা দিয়ে রাখার পরে ঢাকা খুলেছি, আমার শুক্তো কিন্তু মোটামুটি হয়ে গেছে। এইবার যে রাঁধুনিটা আমি শুকনো রেখেছিলাম সেটা শুকনো খোলায় ভেজে নিয়ে গুঁড়ো করে নিয়েছি, সেইটা ওপর থেকে ছড়িয়ে দিলাম। আর বড় 1 চামচ ঘি দিয়ে দিলাম। এই রাঁধুনি গুঁড়োটা আর ঘিটা ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিলেই কিন্তু আমার শুক্তো হয়ে গেছে। আমি গ্যাস বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। তারপরে স্ট্যান্ডিং টাইম থেকে খুলে আমার শুক্তো একদম রেডি টু সার্ভ। আমি একটা সার্ভিং বলে সার্ভ করে দিচ্ছি। যে কোনো অনুষ্ঠান বলো, এমনি দিনেও বলো, যদি শুক্তো পাতে দেওয়া হয় সবাই কিন্তু এই শুক্তোটা তোপা তোপা করে খায়। আর শুক্তো দিয়েই মনে হয় যেন পুরো ভাতটা খেয়ে নিই। শুক্তো আমাদের বাঙালিদের কাছে একটা এত ভালো খাবার। একবার এইভাবে শুক্তোটা করে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমার এই রান্নাটা তোমাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে, তাহলে আমার তৈরি সমস্ত রান্নার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন নতুন রান্না নিয়ে তোমাদের কাছে আসবো। আজকে তাহলে চলি, তোমরা ভালো থেকো, টাটা।